Hello everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। তোমাদের সাথে নিয়ে এসেছি আরও একটা নতুন ভ্লগ ভিডিও। বেশ কয়েকদিন পরে আমি ব্লগ আর কি শেয়ার করছি। তো আজকের ভিডিওটাতে আমি কি শেয়ার করব তোমাদের সাথে বলো তো বন্ধুরা? আজকে আমি শেয়ার করব হচ্ছে প্রত্যেক দিন সকালবেলায় আমি কি কি বাসি কাজগুলো করে থাকি সেগুলো শেয়ার করব। মানে এই শ্বশুরবাড়িতে এসে আমি কি কি বাসি কাজগুলো করি, কারণ বাবার বাড়িতে থাকলে তো কখন সকাল হয় সেটাই বুঝতে পারি না, বাসি কাজ তো দূরেই থাকলো। আমার ঘুম থেকে ওঠার আগে আমার মায়ের সমস্ত কাজবাজ হয়ে যায়, এমনকি পুজোটা দেওয়া হয়ে যায়। খুব একটা দেরি করে উঠি না, ওই 7টা 7:30 মতো এরকম টাইমেই উঠি। তবুও কিন্তু আমার মায়ের কিন্তু সকালে বাসি কাজগুলো হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো প্রথমেই আমি বিছানাটা তুলে নিলাম, তারপর মেয়ের সাথে একটু খেলা করছিলাম একটা ছোট্ট টেডি বিয়ার নিয়ে। তো তারপর এখন আমি বিছানার চাদরটাকে টান টান করে পেতে নিচ্ছি, কারণ বিছানার চাদর টান টান করে পাতা না থাকলে কেন জানি না আমার একদম ভালোই লাগে না। আমার তো মনে হয় বিছানার চাদর টান টান করে পাতা থাকলেই বেশ সুন্দর লাগে বিছানাটা দেখতে। তো যেমন বলা তেমন কাজ। দেখো বিছানার চাদরটা টান টান করে পাতা হয়ে গেছে, পুরো বেডরুমটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই বাড়িতে এসেছি প্রায় আমার আজকে 3 দিন হয়ে গেল, আর আজকেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করার টাইম পাচ্ছি, কারণ দুটো বাচ্চা নিয়ে আমার সময় হয়ে উঠছে না। তো সেই জন্য আমি আর কি কোনো রকম ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে পারছি না, এমনকি কোনো শর্ট ভিডিও বানাতে পারছি না। তো প্ল্যান আছে এখানে আর কিছুদিন থাকার, তো দেখি কি করছি, মানে কতদিন থাকছি সবটাই তোমাদের সাথে মানে যতটা পারি আর কি শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দেখো বিছানাটা গোছালাম প্রথমেই, তোমাদের বলেছি তোমরা দেখেছো। তারপর ওই যে দুটো জানলাই খুলে দিয়েছি, কারণ সকালের মিষ্টি রোদ্দুরটা ঘরের ভেতরে ঢুকলে বেশ ভালোই লাগে। তো একটু যখন রোদ্দুরটা বেশি হবে তখন আর কি জানালাগুলো বন্ধ করে দেবো। এখন তো রোদ্দুর খুব কমই হচ্ছে, মানে কিছুক্ষণ রোদ্দুর হচ্ছে তারপর একদম ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। আমার কিন্তু বেশ ভালোই লাগছে। তো যাই হোক, তারপর আমি বেডরুমটা ঝাড় দিয়ে নিলাম। তারপর চলে এসেছি এখন রান্নাঘরটায়। রান্নাঘরটা বেশিরভাগ টাইমটাই আমি আর কি পরিষ্কার করেই রাখি, সবসময়তেই রান্নাঘরটা আমার পরিষ্কার থাকে। তো সকালবেলাতে সেই জন্য মানে রান্নাঘরে কোনো ঝামেলা থাকে না আমার, যে এটা করতে হবে ওটা করতে হবে। ওই টুকিটাকি ধরো যেগুলো না করলেই নয় সেগুলো করতে হবে, যেমন ধরো ঝাড় দিচ্ছি আর একটু এদিক সেদিক গোছাগুছি করে নিলাম রান্নাঘরে। তারপর দেখো এই যে সোফার অবস্থা, তো সোফাটাকেও আমি দেখো এক ঝলকেই আর কি পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে আমি সোফারও যে যে কি বলে কভারটাকে কি টান টান করে পেতে নিচ্ছি, সব কিছু সুন্দর করে রাখি। কিন্তু আমার বড় মেয়েটা আছে না, খুব লাফালাফি করে, তো মানে এই কভার টভার রাখে না, সব কোন দিকে উল্টে পাল্টে খুলে দেয়। তো বারবার আমাকে এটা কিন্তু পাততে হয় ঠিক করে। আর এই যে টেবিলটা, আমার মেয়ে কত খেলনা নামিয়েছে, সকালে চা মুড়ি খেয়েছিল, সে মুড়ির থালাটাও টেবিলে রেখেছে।
আমার বর মশাই হচ্ছে গিয়ে তার হেলমেটটা এনে টেবিলে রেখেছে, অফিস থেকে আসার পথে দুটো কলা নিয়ে এসছে, সেটাও টেবিলে রেখেছে। মানে সোফার টেবিলটা হচ্ছে গিয়ে এরকমই যে ফাঁকা থাকলেই মনে হয় যে কিছু রাখি কিছু রাখি, ওরা তো রেখেই যায় আর আমি শুধু পরিষ্কার করেই যাই। তো দেখো টেবিলটা প্রথমেই গুছিয়ে নিয়েছি, তারপর এখন ভালোভাবে মুছে নিচ্ছিলাম। আর পাশের বাড়ি কাকিমা এসেছিলেন, ও কি মানে কিছু একটা আমার শাশুড়িমা নিয়ে এসেছিলো পুজোর জন্য, তো সেটাই চাইতে এসেছিলেন। তো যাই হোক, তারপর আমার মানে সমস্ত চারিদিক গোছাগুছি হয়ে গেছে। এখন আমি মানে ঝাড় দিয়ে নিচ্ছি পুরো ঘরটা। আর ঘরটা ঝাড় দিয়ে হচ্ছে আমি মুছে নেব, কারণ তোমাদের দাদাভাই থাকতে থাকতেই আমি কাজগুলো করে নিচ্ছি সকালের বাসি কাজগুলো। তা না হলে তোমাদের দাদাভাই অফিসে চলে গেলে দুটো বাচ্চা সামলে ওঠা, তারপরে এই যে বাসি কাজগুলো করা আমার পক্ষে কিন্তু একদম অসম্ভব ব্যাপার হয়ে যাবে। কারণ বড় মেয়েটা তো বোঝে, কিন্তু ছোটোটা তো এখনও বোঝে না, সবে তো 3 মাস পার হয়েছে, তো ও তো কিছুই বোঝে না, ও শুধু মা চাই, মার কোল চাই। তো সেই জন্য আর কি আমি তোমাদের দাদাভাই থাকতে থাকতেই সকালের বাসি কাজগুলো করে ফেলার চেষ্টা করছি। তোমাদের দাদাভাই হচ্ছে দুই মেয়েকে নিয়ে বাইরের দিকে ছিল, আর আমি সব মানে বিছানা গোছানো, সোফা গোছানো, টেবিল গোছানো, দুটো বেডরুম গোছানো, রান্নাঘর গোছানো, তারপরে যে ঘর মোছা, এখন এগুলো করে নিচ্ছি। তারপর ওই বাকি টুকিটাকি কাজ থাকবে, এমন ওই যে স্নান করে পুজো দেওয়া, তারপর রান্নাবান্না করে খাওয়া, এই কাজগুলোই থাকবে। তো ওগুলো পরেও করে নেওয়া হবে। তো মেন যে বড় বড় কাজগুলো সেগুলোই আগে আমি আর কি সেরে নিচ্ছি, কারণ এই কাজগুলো করতে গেলে বাচ্চা ধরার মানে লোকের প্রয়োজন। তো আমার বাড়িতে হচ্ছে গিয়ে বাচ্চা ধরার লোকটাই নেই যে আমার বাচ্চাটাকে ধরবে, আর ঠিক এই কারণের জন্যই আমি বাড়িতে কিন্তু থাকি না। প্ল্যান আছে বাচ্চাটা একটু বড় হয়ে গেলেই বাড়িতে চলে আসবো, তারপর বাড়িতেই থেকে যাব। অনেকেই অনেক রকম ভাবে যে কেন থাকি না বাড়িতে, তো তাদেরকে বলবো যে আমার বাচ্চাটা খুবই ছোট, তোমরা সকলেই জানো যারা ভিডিও দেখো, এমনকি যারা ভিডিওর থেকে দূরেও তারাও অনেকে জানে যে আমার বাচ্চাটা অনেকই ছোট, সবে 3 মাস হয়েছে, 4 মাসে পড়েছে আর কি, তো খুবই ছোট। তো বাড়িতে লোক না থাকলে সত্যি যে একটা মায়ের কতটা কষ্ট হয় সেটা যাদের বাচ্চা আছে তারাই বুঝবে, আর বাকিরা শুধু বলেই যাবে যে কেন বাড়িতে থাকছে না, কী কারণ। তো কারণটা হচ্ছে ওটাই, আমার বাচ্চাটা একটু বড় হলেই আর কি বাড়িতে থাকবো, অবশ্যই থাকবো, বাড়িটা তো থাকার জন্যই করা হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো ঘরটাও পুরোপুরি একদম মোছা হয়ে গেছে, আর ঘরের কোনো কাজবাজি এখন আপাতত নেই।
এখন আমি বাইরের উঠোনটাও মানে ঝাড় দিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে কিন্তু আজকের ভিডিওটাও শেষ করছি। তোমরা জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগে।